আসসালামু আলাইকুম। হিন্দি ভাষার শিক্ষার্থীদের জন্য প্রিমিয়ার হিন্দি ভাষা ক্লাস নিয়ে হাজির হলাম। এই ক্লাসে শিখতে পারবেন নতুন এবং পুরাতন প্রতিদিনের ব্যবহৃত প্রয়োজনে বাক্য এবং শব্দের অর্থ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
মুঝে জানে দো অর্থ আমাকে যেতে দাও। মুঝে অর্থ আমাকে, জানে অর্থ যেতে, দো অর্থ দাও। মুঝে জানে দো অর্থ আমাকে যেতে দাও।
জরুর দিয়েঙ্গে অর্থ অবশ্যই দিব। জরুর অর্থ অবশ্যই, দিয়েঙ্গে অর্থ দিব। জরুর দিয়েঙ্গে অর্থ অবশ্যই দিব।
কিউ নাহি অর্থ কেন নয়। কিউ অর্থ কেন, নাহি অর্থ নয়। কিউ নাহি অর্থ কেন নয়।
থোড়া রোক যাও অর্থ একটু থেমে যাও। থোড়া অর্থ একটু, রোক অর্থ থেমে, যাও অর্থ যাও। থোড়া রোক যাও অর্থ একটু থেমে যাও।
বাদ মে জানা অর্থ পরে যেও। বাদ মে অর্থ পরে, জানা অর্থ যেও। বাদ মে জানা অর্থ পরে যেও।
আব যা সকতে হো অর্থ এখন যেতে পারো। আব অর্থ এখন, যা অর্থ যেতে, সকতে হো অর্থ পারো। আব যা সকতে হো অর্থ এখন যেতে পারো।
मैं जाने के लिए तैयार हूँ অর্থ আমি যাওয়ার জন্য রেডি আছি। ম্যাঁ অর্থ আমি, জানে অর্থ যাওয়ার, কেলিয়ে অর্থ জন্য, তৈয়ার অর্থ রেডি, হুঁ অর্থ আছি। मैं जाने के लिए तैयार हूँ অর্থ আমি যাওয়ার জন্য রেডি আছি।
তুম কাব যাওগে অর্থ তুমি কখন যাবে। তুম অর্থ তুমি, কাব অর্থ কখন, যাওগে অর্থ যাবে। তুম কাব যাওগে অর্থ তুমি কখন যাবে।
আভি নেহি অর্থ এখন না। আভি অর্থ এখন, নেহি অর্থ না। আভি নেহি অর্থ এখন না। থোড়ি দের বাদ যাউঙ্গা অর্থ একটু পরে যাব।
থোড়ি দের বাদ অর্থ একটু পরে, যাউঙ্গা অর্থ যাব। থোড়ি দের বাদ যাউঙ্গা অর্থ একটু পরে যাব।
তোমারা মর্জি হ্যায় অর্থ তোমার ইচ্ছা। তুমহারা অর্থ তোমার, মর্জি অর্থ ইচ্ছা, হ্যায় অর্থ হয়। তুমহারা মর্জি হ্যায় অর্থ তোমার ইচ্ছা।
ভো গিরা দিয়া অর্থ সে ফেলে দিয়েছে। ভো অর্থ সে, গিরা অর্থ ফেলে, দিয়া অর্থ দিয়েছে। ভো গিরা দিয়া অর্থ সে ফেলে দিয়েছে।